জালিমর বগলর তলে ফালা ফিরে যদি কয় আমি শুনছি, এই আমরা সন্দেহ হয়, মাতুই না সন্দেহ হইব না নি? বিগত 15 বছর আমরা দেখছি জালিমর বকলর নিচে বহুত ফির অকলরে ফালিয়া রাখছে, মাতুই না? ফালিয়া খেউরুরে বদনা দিয়া, খেউরুরে জগ দিয়া, খেউরুরে খেতলি দিয়া আপনার সান্ত্বনা দিছে, কথা কই না? ইনা ফির অকল যারা জালিমর বকলর নিচে আশ্রয় নেয়, ইলা ফিরে যদি সারা দুনিয়া পড়ি যায় জালিমর কুচ্ছু হইত নাই, বরং হে কইব thank you, তোমরা তাহলে আর আমার কোনো চিন্তা নাই। কথা কই না? মাতই না? ডর হইল গিয়া সাইদি সাহেব লাখান একজন হইলেও ই ডরে আর ঘুম লাগে না। আল্লাহ আকবার হও। আল্লামা বাবুনগরী লাখান একজন হইলেও আর জালিমর ঘুম আয় না। মাতই না? কেনে যে হি বগলর তলে যে গুণ হিগুন্তর কথায় কোনো বিপ্লব বাংলাদেশে হবে না, কিন্তু আল্লামা সাইদি বাবুনগরী এরা এমন আলিম, এরা এমন বিপ্লবের বীজ বপন করে যাচ্ছে যার উত্তাল তরঙ্গে একদিন বাংলাদেশে বিপ্লব হয়ে যাবে। বিপ্লব হইছে তো ইনশাল্লাহ, কথা কইনা হইছে নি? হইছে।